আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমাদের বাসায় অনেক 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 মেহমান। সবসময় মামাতো বোনদের বাসায় গিয়ে ভিডিও দেই, আজকে আমার বাসায় মামাতো বোনদের নিয়ে ভিডিও দিয়েছি। আর এই যে এখানে একজন, ওর কি যেন প্রবলেম হয়েছে, এটাই সবাইকে দেখাচ্ছিল। আর এই যে এখানে একজন,
আমার মন ভালো না।
তোমার মন ভালো না কেন বলে যাও আমার ক্যামেরা একটু, কেন তোমার মন ভালো না? আর এই পর্দার আড়ালে একজন। তো আমার বাসায় এত এত মেহমান, মেহমান আসলে তো আমার মনে হয় যে ঈদ। আজকে আমার জন্য বছরে যে কয়বার মেহমান আসবে ওই কয়বার ঈদ, সবার জন্য বছরে দুইবার ঈদ, রোজার ঈদ আর কোরবানি ঈদ। আর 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 আমার জন্য হলো যখন মেহমান আসবে তখন ঈদ, আর মেহমান আসার আগের দিন হচ্ছে চাঁদ রাত। তো কালকে আমাদের জন্য চাঁদ রাত ছিল। আমি আর আমার ছোট বউ অনবরত আমরা অনেক পরিশ্রম করেছি। ছোট বউ আমার বাসায় বেড়াতে আসছে, ওনারা তো আমি খাটাইতে খাটাইতে শেষ করে ফেলাইতেছি। আমি আর ছোট বউ কালকে রাত্রে অনেক আয়োজন করছি। আয়োজনটা কি তেমন কিছু আয়োজন না, সিম্পলের মধ্যে, মানে হালকার মধ্যে একটু গর্জিয়াস আয়োজন, এগুলাই আর কিছু না। Hello hello. তো ফাইনালি আমাদের সাথে সবাই জয়েন হয়ে গেছে, আমাদের মেহমান। তো আমরা এখন মানে রাত্রে এত এত ব্যস্ত ছিলাম যে ভিডিও করার মতো কোনো সময় সুযোগ পাই নাই। আর রাতে তো বোনদের অনেক আড্ডা হয়েছে, সকালে নাস্তা পানি খাওয়া গল্প অনেক কিছু হয়ে গেছে, কিছুই আমি ক্যামেরা বন্দি করতে পারি নাই। তো এখন চেষ্টা করতেছি একটু একটু আনন্দ মুহূর্তগুলো আমি একটু আমার ক্যামেরায় বন্দি করে রাখতে চাই। তা আমরা এখন একটু সবাই গল্প টল্প করতেছি, একটু পরেই খাবার সার্ভ করব, তারপর আবার আপনাদের সাথে দেখা হবে। সময় তো ছোট বউ ছাড়া আমি অচল হয়ে যাই।
আমরা পোলাপানের ভিতরে আমি না থাকলে একটু মিসিং করে আমাদের। এটা জিজ্ঞাসা মিসিং করবো না, যাহা থাকবে।
হ্যাঁ, এটা সত্যি কথা। আমাদের দেখি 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 এই জালিগুলির নিচে কি কি আছে।
জিজ্ঞাসা দেখুন যে কই লই তো
আমাদের আজকের আয়োজন ছিল, না আমি জানি না তো, ভুলে গেছি আয়োজন করে।
জানে না।
এটা হচ্ছে আমার সবচেয়ে পছন্দের চিংড়ি মাছের বালাচাও। এটা আমার বাসায় মানে যারা না খাইছে তাদেরকে আমি এই আইটেমটা খাওয়ানোর চেষ্টা করি। যেমন ছোট বউরা খাইছে, আমার বৌমারা খায় নাই, এটার জন্য বালাচাও চাও চাও।
বালা চাও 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 চাও
এটা এটা হচ্ছে বেগুন পোড়া, বেগুন পোড়া ভর্তা।
বেগুন
এটা হচ্ছে দুন্দুল ভর্তা। এটা হচ্ছে লটকা শুটকি।
কালাতি সেই সেই বাগার
এটা এটা হচ্ছে বাগার শুটকি, মানে শুটকি বাগার দেওয়া। আর
বাগার শুটিটা ছোট পেলাইকে
আচ্ছা বড় পালাই দিতেছি, দাঁড়ান।
কালাতি সব সুন্দর।
হুম, thank you so much. বৌমা বলছে সবগুলা ভর্তার কালার সুন্দর হয়েছে। এখানে আমার আর ছোট বউয়ের মিলানা, আমি সব রেডি করে দিছি, ছোট বউগুলি সব তৈরি করে দিছে। আর এখানে ছিল এটা হচ্ছে ফেওয়া শুটকি ভর্তা, এটা হচ্ছে বৌমাদের পছন্দের ধনিয়া পাতা সিদ্ধ ভর্তা, আর এটা হচ্ছে আমাদের পছন্দের ধনিয়া পাতা কাঁচা ভর্তা, আর এটা হচ্ছে কালিজিরা ভর্তা, এটা হচ্ছে বাদাম ভর্তা। এই তো কয়টা হয়েছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। Okay fine.
এখন আমি আগে আব্বুর খাবারটা একটু রেডি করবো, তারপর আমরা সবাই আবার খাবারে বসবো। এতক্ষণ তো ভর্তাগুলি দেখাইছি, তাহলে আমরা খাবো কি দিয়া ভর্তাটা? এই যে ভর্তাটা খাবো হচ্ছে আমাদের মজার মজার খুদের ভাত দিয়ে।
হ্যাঁ, ভর্তা ছাড়া কিছু নাই।
খুদের বউ, হ্যাঁ চিকেন আছে, ভর্তা ছাড়া চিকেন আছে। ভর্তার সাথে আবার কি অন্য কিছু চাই বলো? এই রুমে কে আছে? এই রুমে ছোট মামা।
হ্যাঁ।
আয় খাবারের জন্য ডাকে আসেন
এবং চাচা
তাড়াতাড়ি। এই হচ্ছে শরীফ ভাইয়া। শরীফ ভাইয়া সে হাই। আমার বাবা খাবারের লাইক দেয়।
আবার দাও।
আবার কত
তুমি বলো, তারপর মামাকে বলো
আরেক বাবা এখানে যে এমনি করে।
মজা হয়েছে এটা, আর লাইক দিব না বাবা, আবার দাও, আবার দেখাও তো লাইক, মজা।
ওইটাই তো।
হ্যাঁ
এমনি দেখায় না, এমনি এমনি।
এটা তো ভালোবাসা। কি বাড়ি হতো না আমার ভালোবাসা তো অর্ধেক, আমার ভালোবাসা অর্ধেক নেমে গেছে। এই যে আমার আমার দুই ভাই ভালোবাসা ভালোবাসা না ভালোবাসা দেখাইছে না খাবারের প্রতি আর আমার প্রতি।
হ্যাঁ দেখাইছে
আর শরীফ ভাইয়া, শরীফ ভাইয়া
আর কি কমু?
মজা হয়েছে আজকে আমার ভর্তা বানানো সার্থক।
বাচ্চারা।
যে জামিল নাকি জীবনে ভর্তা খায় না, জামিল আজকে সব রকম ভর্তা ট্রাই করতেছে, মানে তরকারি সার্থক অবশ্যই।
একটা ভক্ত আছে ব্রয়লারের চামড়ার ভক্ত আছে কোনো?
এটা আপনার বাড়ি হবে রেসিপি।
হুম।
ছোট বউ কই গেলেন? আজকে আমার ভর্তা বানানো পুরো সার্থক। আমি সবসময় অনেক ভর্তা বানাই, সবাই অনেক পছন্দ করে, কিন্তু আজকে স্পেশালি ভাবে সার্থক হয়েছে কেন যে আমার কাজিন, আমার মামাতো ভাই জামিল কোনোদিন ভর্তা ট্রাই করে না, আজকে সব রকম ভর্তা ওই ট্রাই করতেছে। আর আমার যে কি আনন্দ লাগতেছে, এটার জন্য আমি আজকে নিজের ধন্য মনে করতেছি যে ও আজকে ভর্তা ট্রাই করছে, অবিশ্বাস্য। তো সবাই বলতেছে যে এটাকে আর কি একটু ক্যামেরা বন্দি করে রাখতে, আমিও একটু সুযোগ পেলাম ক্যামেরা বন্দি করার। আসলে আমি সার্থক আজকে ভর্তার আয়োজন করে। এই ধুন্দল ভর্তার একটা স্পেশালিটি আছে, এটা কি কত নরিন? এটা নরিনদের বাড়ির গাছের দুন্দুল দিয়ে ভর্তা বানাইছে, এটার জন্য সব ভর্তার থেকে এটা মনে হয় বেশি মজা না? একদম টাটকা টাটকা, ফ্রেশ ফ্রেশ। না টাটকা টাটকা। আর এটা আর আমি তুলছি বইলা কথা, আমি বাগান থেকে তুলে নিয়েছি না। হ্যাঁ এটার জন্য টাটকাই রয়েছে এখনো।
পাড়ার শাসি
হুম আমরা অনেক আনন্দ করছি, ভালো লাগছে, অনেক আনন্দ করছি।
পাট মজাই লাগে আসলে ভালো লাগে।
তাহলে আমারটা ভিডিও কর।
দেখি দেখি দেখি, ভাইয়ের বউ ননদের বাড়িতে খাইতে বসছে না। এইভাবে ভর্তা সাজায় নিলে তেলে ওই প্লেট মানে খাইতে ভাল লাগে আমার কাছে। ভর্তা দেওয়া খাইলে পুরো চাইরো কিনারে সাজায় নিবো, সুন্দর লাগবে দেখতে।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে ওরা ভর্তা খাওয়ার স্বাদ বুঝে, আর যারা সাজায় নেয় না তারা বুঝে না।
আমরা উনি নিলে বুঝি না। আপনি ভিডিও করতেছেন।
হুম, আমি তো দিচ্ছি। এতক্ষণ তো দুষ্টামি ফাজলামি অনেক করছি, কিন্তু সত্যিকার অর্থে আসলে ভর্তাগুলো অনেক বেশি মজা হয়েছে। নিজের দেখা বলতেছি না, কিন্তু ফ্রেশ ফ্রেশ দুন্দুল ভর্তাটা বেশি মজা হয়েছে। কি বাবা জানি না, যাও
খাইলে তারপর কমনে বাকি তোমার বাপের জীবনে দেখছি না, পাঞ্জাবির লাগে আবার হাফ প্যান্ট।
হাফ প্যান্ট বাপের জীবনে
দেখা লাও।
শ্বশুরের জীবনে
দেখতেছো,
ডিজিটাল শ্বশুর তো এই কারণে এই অবস্থা।
অনেক মজা, অনেক অনেক মজা না?
আধা মুরব্বি আধা নিজে।
হুম। আমার বৌমা আজকে আমার বাসায় দুটা ভর্তা ফার্স্ট ট্রাই করছে। কি কি ভর্তা বৌমা?
দ্বন্দ্ব আর ওই যে বালা চাও।
ইয়েস, বালাচাওটা হচ্ছে আমার বাসার ভর্তা আইটেমের মধ্যে স্পেশাল একটা ভর্তার আইটেম।
অনেক
বালাচাওটা মজা না? অনেক মজা লাগে,
আমি খাই নাই এখন আর কি বললাম আমি এর আগে অনেক খাইছি। আমার আম্মু আমি ভর্তার কথা কইলেই আম্মু এটা বানায়।
এটা আমার কাছে অনেক ভালো লাগে। আর আজকে আসলে দুন্দুল ভর্তাটা অসাধারণ হয়েছে। খাইতেছি আস্তে আস্তে, দেখি সবগুলা কেমন লাগে। আজকে সত্যি সত্যি এটা দুষ্টামি না, সত্যি সত্যি আজকে আমার ভর্তা বানায় সার্থক। প্রথম ছিল জামিলের কারণে, আর এখন হচ্ছে তাবাসসুমের কারণে। তাবাসসুমও ভর্তা খাইতেছে। আর সবচেয়ে বড় কথা, অনেক অনেক বেশি এখন খাওয়ার মানে খাইতেছি যে এখান থেকে না, আমি গত রাত্রে থেকেই আমি আমার মামাকে অনেক অনেক বেশি মিস করতেছি। না ছোট বউ, অনেকবার কইছি না যে মামা থাকতেই হয়তো, তাবাসসুম তোমাকে বলছি না যে মামা থাকতেই হয়তো, কারণ মামা খাইতে চাইছিল ভর্তা আর বোয়া।
বাইরে এলে আবার
না, মামা আসলে মামারে কাজির ভাতার ভর্তা খাওয়াবো।
ভাইয়ের কাছে আবার খায়।
হুম, খাই।
হ্যাঁ, ভাইয়ের বোন না।
তখন আমরা শুধু আমি আর বৌমা হাতে ডলা যেগুলি ভর্তা ওইগুলি খাইছি, কিন্তু পাটায় বাটা ভর্তাগুলি এখন আমরা ট্রাই করি নাই। এখন একটা একটা করে ট্রাই করবো। অনেকদিন পরে ভর্তার আয়োজন করলাম, অনেকদিন পরে।
মাঝখানে সেই
এই ভালোবাসার অর্ধেক কই গেছে? হ্যাঁ,
আরে গরুর সিং বানি তো
কেমন ভাইয়ের বউ, হ্যাঁ, ননদের খাবারের প্রশংসা না করে ভালোবাসা অর্ধেক খাওয়া ফেলাইছে।
এমনি কেমনে
হুম হয়েছে তো, এবার পুরোপুরি হয়েছে। তো মামা বালাচাওটারে বাঁচানোর এত চেষ্টা করলাম, কয়জন আমরা? একজন, দুইজন, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ জন।
আমার মতো এত মজা হয়তো কখনো কারো খাওয়াইতে পারবো না।
আমরা দশটা মানুষও বালাচাও বাঁচাইতে পারলাম না।
আমি যেটা পছন্দ করি সবার তো পছন্দ অবশ্যই দইব।
আমরা অনেক চেষ্টা করে বালাচাও বাঁচাইতে পারলাম না, অবশেষে বালাচাও মরেই গেল। হ্যাঁ, দশটা মানুষ, একটা ওটিতে অনেকগুলি ডাক্তার থাকে। তা আজকে আমাদের এই অপারেশন থিয়েটারে আমরা দশজন ডাক্তার মিলাও আমরা বালাচাওয়ের অপারেশন সাকসেস করতে পারলাম না।
জামিলের জামিলের বউ খাওয়াই না
জামিলের বউ, সাগরের বউ, শরীফ ভাইয়ের বউ, তিন ভাইয়ের বউ আছে আজকে।
খাইতেছ? শেষ কর।
না
সবটি খাওয়ার অনেক মজা হয়েছে, তার জন্য ধন্যবাদ।
আমার মুখ ব্যথা করতেছে দুইবার তিনবার করে
এখন আর কইতে পারব না, আমার মুখটা ব্যথা করতেছে।
আচ্ছা সবাই এখন এই যে কেমনে জানি লাভ লাভরি দেন দেন পারি না তো,
আল্লাহ ব্যথা করতেছে। তাহলে আমার বাবা নাম গাদাই না।
দাও তাবাসুমের হাতানো, নুসরাতের হাতানো। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। না না অবভিয়াসলি এখন আমি আমি আর আমার ভালোবাসা একটু দূরেই আছে, এটার জন্য আঙুলটা অটোমেটিকলি দূর হয়ে যায়, বুঝছেন না?
ওই মুখে জায়গা, ওই মুখে জায়গা।
ঠিক না? ওই গ্রিন রোড জায়গা। আমার ভালোবাসা এখন আপাতত গ্রিন রোড আছে। যান তুমি ওখানে বসে থাকো, আর আমরা কত মজা করতেছি। জোর সোর রেস্ট নেওয়া হচ্ছে শুয়া শুয়া।
আমার আমার নাম বাকি আর
আম্মা যান। হ্যাঁ, আর কি হইলো, মহিলা মানুষ এক জায়গায় হইলে কি করে দেখি তো বৈশা। এই যে খাওয়া দাওয়ার পরে জোরসোর একটা আড্ডা চলতেছে সবাই, আর আমি এই আড্ডাটাকে জমানোর জন্য কি করে চুলাই দিয়েছি চা। চা ছাড়া কি আড্ডা জমে? এই যে খাওয়া দাওয়ার পরে আমরা চা চুলাই দিয়ে দিয়েছি, আর আমি এই ফাঁকে রান্নাঘরটাও ক্লিন করে নিয়েছি। আমরা ছাদে গিয়ে এই আড্ডাটা আরো বেশি জমাবো একটু পরে। ছোট বোন ও কালকে আসছে না, কালকে নিয়ে আসছে।
কবে আজকে?
এটা এটাই এখন উদ্বোধন করবো। এটাতে চা নিয়ে আমরা সবাই ছাদে যাবো এখন।
হয় হয়
আমার
হয় হয়।
বন্ধ করে কাপটা গেল সব। পড়লো চা।
সন্ধ্যা হয়ে গেল। হয়েছে আমার দিকে। চা গরম, এই যে নাও চা। কে পড়লো? ওয়ালিদ স্লিপ খায় পড়ে যাবা। অনেক দিন পর ছাদে উঠলাম আমি, অনেক দিন পর। ওই যে চা নাও নুসরাত, চা খাইছো জাবিদ? অনেক দিন পর ছাদে উঠলাম, অনেক দিন পরে। কতদিন পরে উঠছি আমি নিজেও জানি না। ওয়ালিদ আসো। ভাই বোনের ভালোবাসা চলতেছে, দেখি তো এই ক্যামেরা দাও। অফ করবো।
তারপর আমার চিরুন দিয়ে
নিয়ে যাবো, নিয়ে যাবো।
এদিকে
না না না, ছিঁড়ে না।
এখন ছবি তুললে সুন্দর হইতো, সুন্দর লাগতেছে। কি হয়েছে? আমাদের গাছে ফুল নাই, গোলাপ গাছে ফুল নাই, একটা ফুলও নাই। একটা ছিল রাইসা নিয়ে গেছে, একটা ফুলও নাই। এতক্ষণ কত কিছু হয়ে গেল, বাট ক্যামেরার বাইরে, ক্যামেরার সামনে লাইটই জ্বলতেছিল।
খালি লাইটই জ্বলে রাখছি।
আবার দেখাও তোমার ভালোবাসা, এটা কার জন্য?
এটা নমির জন্য,
ও আমি তো ভেবেছিলাম শরীফ ভাইয়ের জন্য। তারপর নরিনের ভালোবাসা কার জন্য এটা?
এটা শরীফ ভাইয়ের জন্য। কেমনে জানি? এই যে এই যে সবার জন্যই।
ও আমি ভেবেছিলাম আফজাল আফজাল ভাইয়ের জন্য।
ওইটা তো আছে।
আর তোমার এটা
একলা একলা দেখো ভালো হইলে ভালো।
এটা নমির ওই ভবিষ্যতের জন্য, এটা আমার জন্য,
সব বোনদের জন্য, সব বোনদের জন্য না? তার মানে ও সেলফিশ, ও নিজে, ও কাউরে ভালোবাসে না।
নিজের জন্যই। সবাইকে ভালো।
তাই কি আবার বলো
আবার ক্যামেরা অন করে নাই।
তুমি? তুমি না, আমি ওই যে সোহেবের জন্য বন্ধ করছিলাম।
আমি সবাইকে দেখে ভালোবাসি না, আমি গোপনে সবাইকে ভালোবাসি।
ও আচ্ছা, তার মানে আমাদেরকে নওমি মনে মনে ভালোবাসে। এই
করে নাই ওই যে ওই সোয়েবি।
হুম, সন্ধ্যা হয়ে গেছে, আমরা ছাদে ঘুরতেছি এখনো। কি হয়েছে তোমার?
লাগে কত বেলা হয়ে গেছে না, তুলসী পাতা খাইছিলাম।
বেড়াতে গেলেও খাওয়ার খাওয়া, মেহমান আসলেও শুধু খাওয়ার খাওয়া। আহ কি মজা, কি দিন।
তুমি।
তো আমরা সারাদিন আজকে সবাই মিলে অনেক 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 মজা করলাম, অনেক আনন্দ করলাম। সবাই ছাদে বসে আমরা চা খেয়ে আড্ডা দিয়ে সন্ধ্যা হয়ে গিয়েছে। আমরা এখন পাঁচতলায় আসলাম আমার ছোট ভাইয়ের ঘরে। বাসায় একটা বাড়িতে দুই তিন ফ্যামিলি একসাথে থাকলে এটাই একটা আনন্দ। এর ঘর ওই ঘর ওই ঘর ঘুরতে ঘুরতে সময় চলে যায়। তো এখন আমরা ছোট ভাইয়ের ঘরে সন্ধ্যায় একটু হালকা পাতলা নাস্তা করতেছি। তো আমাদের আনন্দটা কেমন লাগলো সবাই কমেন্টসে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।